তো সেখানে মরহুম সাংবাদিক এনায়েতুল্লাহ খান প্রশ্ন করেছিলেন, কারণ মাওলানা ভাসানীর দেশে ফেরা নিয়ে অনিশ্চয়তার সৃষ্টি হয়েছিল, তাকে আদৌ দেশে ফিরতে দেওয়া হবে কি না সেটা নিয়েও একটা অনিশ্চয়তার সৃষ্টি হয়েছিল। তো এনায়েতুল্লাহ খান প্রশ্ন করেন যে মাওলানা ভাসানী কখন দেশে ফিরবেন? তখন শেখ মুজিবুর রহমান বলেছেন তিনি অবশ্যই দেশে ফিরবেন এবং তিনি তো আমারই লোক, এই ধরনের একটা উচ্চারণ তিনি করেছিলেন। তবে ভারত সরকারের এবং এইদিকে আওয়ামী লীগের যেটা বলা যায় এক ধরনের ভয় ছিল যে তাদের শাসন, মানে যেটাকে বলা হয় কনসলিডেটেড না হওয়ার আগে মাওলানা ভাসানী যেন দেশে না আসেন, সেই রকম একটা ব্যবস্থা। বিশেষ করে শেখ মুজিবের দেশে ফিরে আসার জন্য তারা অপেক্ষা করছিলেন। তো এইগুলো সব রাজনৈতিক নানান রকম হিসাব নিকাশ, সেই রাজনৈতিক হিসাব নিকাশেই দেশ যদিও 16ই ডিসেম্বর পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করেছিল, কিন্তু তাকে 22 জানুয়ারি পর্যন্ত অপেক্ষা করতে হয়েছিল।